ব্যাপক দরপতনের কবলে দেশের পুঁজিবাজার। বাজেটে মূলধনী মুনাফার উপর করারোপের গুজব এবং সর্বোচ্চ তিন শতাংশ দর হ্রাসের সার্কিট ব্রেকারকে অজুহাত বানিয়ে সংঘবদ্ধ চক্র বাজারকে ফের অস্থির করে তুলেছে। এমন অভিযোগ তুলে বিশ্লেষকরা বলছেন, পরিকল্পিতভাবেই সাধারণ বিনিয়োগকারীদের শেয়ার কম দামে হাতিয়ে নেওয়ার পায়তারা করছে চক্রটি। মেহেদী হাসানের রিপোর্ট।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এমনিতেই নড়বড়ে দেশের পুঁজিবাজার, বেশিরভাগ বিনিয়োগকারী পুঁজি রক্ষায় হিমশিম খাচ্ছেন। এমন বাস্তবতায় আসছে বাজেটে মূলধনী মুনাফা বা ক্যাপিটাল গেইনের উপর করারোপ হচ্ছে বলে গুঞ্জন ছড়িয়েছে, আর এতেই অস্থির পুঁজিবাজার। সাধারণ বিনিয়োগকারীরা বলছেন, দেয়ালে পিঠ ঠেকে গেছে।
বিনিয়োগকারীদের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়েছে যে ক্যাপিটাল গেইনের উপর ট্যাক্স হলে ব্যক্তি শ্রেণীর বিনিয়োগকারীরা যারা বড় অঙ্কের বিনিয়োগ করে থাকেন তারা বিনিয়োগ থেকে সরে সরে যাবেন, সে কারণে বাজার পতন হচ্ছে।
মাননীয় চেয়ারম্যান সাহেব বললেন যে গেইন ট্যাক্স মানে গে মানে গেইনের উপর কোনো ট্যাক্স হবে না, তারপরেও এখন এটা নিয়ে আলোচনা। এটা খুবই সন্দেহজনক যে আসলে বাজারকে কোথায় নিয়ে যেতে চায় তারা।
পাকিস্তানের আপনার মনে করেন যে তারা একরকম দেউলিয়া রাষ্ট্রের মতো হয়ে গেছে, তাদের রিজার্ভ অনেক তলানিতে, কিন্তু তারপরও তাদের শেয়ার মার্কেট তো অনেক ভালো। কিন্তু আমাদেরটা এরকম কেন হচ্ছে? কাশি দিলে শেয়ার বাজার পড়ে যাচ্ছে।
বাজার বিশেষজ্ঞরা বলছেন, এখন অধিকাংশ বিনিয়োগকারী বাজার থেকে কোনো মুনাফাই তুলতে পারছেন না। সেক্ষেত্রে ক্যাপিটাল গেইনের উপর করারোপ হলে তাদের আতঙ্কিত হওয়ার কথা নয়। তবে বিষয়টিকে ইস্যু বানিয়ে একটি সংঘবদ্ধ চক্র ব্যাপক দরপতনের দিকে ঠেলে দিয়েছে বাজারকে।
একটা প্রস্তাবনা, একটা আলোচনা, সেগুলোর উপর ভিত্তি করে এই যে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা এক ধরনের প্যানিক ছড়ায় দিচ্ছে, আপনি তো নীল করে ফেলতে পারবেন না। আপনাকে কি করতে হবে? আপনাকে ট্যাক্স দিতেই হবে, যদি ট্যাক্স ইম্পোজ করে দিতেই হবে। তাহলে দিতে হলে তারা হয়তো এরকমও করতে পারে যে ডাউন করবো আমরা, পরে দেখা গেল জুন মাসের আগে আগে আমরা আবার আপ করবো, করে ট্যাক্স সরকারেরটা দিয়ে দেবো, আমার প্রফিট হয়ে যাবে, মানুষের উপর দিয়ে সবগুলো, আমাদের কোনো ক্ষতি হলো না।
এরই মধ্যে বাজারের শেয়ারের মূল্যহ্রাসের তিন শতাংশ নিম্নসীমা তুলে পূর্বের অবস্থায় ফিরিয়ে নিয়ে নেওয়ার দাবি তুলেছে একটি পক্ষ। এটিও সাধারণ বিনিয়োগকারীদের উদ্বেগ বাড়িয়েছে বলছেন বিশেষজ্ঞরা। তাদের মতে বর্তমান পরিস্থিতিতে তিন শতাংশের সার্কিট ব্রেকার তুলে নেওয়া হবে আত্মঘাতী।
যদি আজকে তিন পার্সেন্ট ডাউন সার্কিট তুলে দিত তাহলে প্রায় আড়াইশো পয়েন্ট পড়ে যেত, মানে দশ পার্সেন্টে দিতেও যেত এই ধরনের নেগেটিভ খবরে। তাহলে এটা তো নিয়ন্ত্রক সংস্থার পক্ষ থেকে বিভিন্ন কিছু জেনে বুঝেই তারা এটা করেছে।
বাজারের এই সংকটে সুবিধাভোগী প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা অগ্রহণযোগ্য আচরণ করছে বলেও মত বিশ্লেষকদের।
প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী যারা আছে তারা ফেল করেছে।
Mehedi Hasan, Ekushey television, Dhaka.